মেলা মেলা মেলা, এইরকম ভিডিও এক্স করোলা খুবই কম পাবেন। আর আজকে এক্স করোলার মধ্যে আপনারা ছয়টা এক্স করোলা পাবেন একটা ভিডিওতে, এবং বেশি দামি কম কম মডেল এবং বেশি মডেলের মধ্যে সবচেয়ে থেকে রিজনেবল দামের মধ্যে আজকের ভিডিওটা থাকবে।
আচ্ছা, ওয়াও,
তো চলুন আমরা বিস্তারিত সব কটা গাড়ি আমরা দেখি।
আচ্ছা, ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
আমরা প্রথম ওই কর্নারে রেড গ্রে কালারের গাড়িটা দিয়ে দেখাই। এই গাড়িটার মডেল হলো দুই হাজার এক আর রেজিস্ট্রেশন দুই হাজার চার।
আচ্ছা,
এই গাড়িটা রিকন্ডিশন অবস্থিত আছে এবং গাড়িটা ফার্স্ট পার্টি, কাগজপত্র আপ টু ডেট, ভিতরে বিস্কিট কালার, বাইরে বেস কালার।
ওকে
আর গাড়িটার আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল পাবেন, চাকাগুলো একেবারে অরিজিনাল পাবেন, চারটা চাকা একেবারে ফ্রেশ, ভিতরে ইন্টেরিয়র খুব ভালো, ব্যাক ক্যামেরা নেভিগেশন আছে এবং ভিতরে লেদার ইন্টেরিয়র সিট কাভারগুলো পেয়ে যাবেন। ব্যাক সাইডগুলো একেবারে ফ্রেশ, যা দেখতেছেন আগে পিছে গ্লাসগুলো আপনারা অরিজিনাল পাবেন।
ওকে
চাইলে আমাদের শোরুমটা ভিজিট করেন, ভিজিট করলে বিস্তারিত আপনারা সব কিছু দেখতে পারবেন। এই গাড়িটার প্রাইস হলো মাত্র দশ লাখ আশি হাজার টাকা।
ওকে, এরপরে?
এরপরে আরেকটা গাড়ি দুই হাজার, এইটাও সেম দুই হাজার একের মডেল এবং উনিশ সিরিয়াল এবং দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
ওকে,
এই গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, অসাধারণ।
আচ্ছা,
আগে পিছে গ্লাসগুলো আপনারা অরিজিনাল পাবেন, ভিতরে বিস্কিট কালার, এটার মধ্যে টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সবই আছে।
ওকে
এই গাড়িটার প্রাইস হলো সেম টু সেম দশ লক্ষ আশি হাজার টাকা।
ওকে,
এবার বলেছিলাম বেশি মডেলের মধ্যে আপনারা পাবেন ছয়ের মডেল জি করোলা, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়ালের গাড়ি, বাইরে বেস ভিতরেও বেস, এবং গাড়িটার খুবই সুন্দর জি করোলা গাড়ি, সিট কাভারগুলো পাবেন, leather interior, soft touch A C, আট ইঞ্চি মনিটর পাবেন গাড়িটার সাথে, এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, কাগজপত্র আপ টু ডেট পাবেন।
ছয়ের মডেল,
এই গাড়িটার প্রাইস হলো মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ ওকে
তারপরে আমরা আরেকটা গাড়ি দুই হাজার পাঁচের এক্স করোলা দেখাইতেছি, তেইশ সিরিয়াল, এবং এই গাড়িটার কন্ডিশনও খুবই ভালো, সিলভার কালার, ভিতরে অ্যাশ কালার।
ওকে, সুন্দর,
এই গাড়িটার ব্যাক ক্যামেরা, নেভিগেশন সবই আছে এবং গাড়িটার সামনের সাইডগুলো, চাকাগুলো আপনারা পাবেন অসাধারণ। পাঁচের মডেল গাড়িটা, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এই গাড়িটা অসাধারণ। এই গাড়িটার প্রাইস হলো মাত্র তেরো লাখ বিশ হাজার টাকা, তেরো লাখ বিশ হাজার।
তেরো লাখ বিশ। এরপর কি মডেল দেখাবেন?
তারপরে আবার পাঁচের একটা গাড়ি দেখা যাচ্ছে, সাদা কালার, সাদা কালার গাড়িটা তেলের গাড়ি, সাদা কালার তেলের গাড়ি, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, এবং গাড়িটার কন্ডিশনও খুব ভালো আছে এবং গাড়িটার ভিতরে সিট কাভার লাগানো আছে, টিভি নেভিগেশন আছে গাড়িটার ভিতরে, এবং উডের প্যানেলগুলো আপনার গাড়ির সাথে পেয়ে যাবেন।
সাদা কালার। ওকে, আচ্ছা,
আর চারটা চাকায় মাসালা দিলে ভালো পাবেন, মোবাইল রিংগুলো পাচ্ছেন গাড়িটার সাথে, আর গাড়িটার রেঞ্জের থেকে শুরু করে সব কিছুই গাড়িটার সাথে পাবেন। এই গাড়িটার প্রাইস হলো মাত্র তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা।
তারপরে আরেকটা গাড়ি দুই হাজার একের মডেল,
হুম
দুই হাজার একের মডেল, পাঁচে চারের রেজিস্ট্রেশন। এই গাড়িটাও ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালার, সতেরো সিরিয়ালের গাড়ি, আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস হলো মাত্র দশ লাখ তিরিশ হাজার টাকা।
দশ লাখ তিরিশ হাজার টাকা।
তাইলে আজকে আমরা আপনাদের ছয়টা গাড়ি দেখাইলাম এক্স করোলা। একটা ভিডিওতে ছয়টা গাড়ি আপনারা দেখবেন। এর ভিতরে একটা হলো পাঁচ, একটা হলো সিলভার কালার পাঁচ, সাদাটাও পাঁচের মডেল এবং যেটা বেস কালার ছয়ের মডেল। আর বাকি যে তিনটা গাড়ি দেখলেন তিনোটাই একের মডেলের গাড়ি এবং খুবই সুন্দর, অসাধারণ।
আচ্ছা।
তো দর্শক, আপনারা ভিডিওগুলো যারা দেখতেছেন, এনার ভেহিকেলের ভিডিওগুলো যারা এক্স করোলা গাড়ি খোঁজেন তারা আমার শোরুমটা ভিজিট করেন। ভিজিট করলে অন্য অন্য গাড়িগুলো আপনারা পাবেন। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট এবং এটা শেয়ার করে লাইক করে দিয়েন। আর আমাদের ঠিকানা রইল একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে এনার ভেহিকেল। আর যারা গাবতলির থেকে আসবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।